নেতাজির জন্মদিনে শিলিগুড়ি আসতে চলেছেন ইস্টবেঙ্গল দলের প্রাক্তন নামিদামি খেলোয়াড়েরা। আগামী 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিবস। সেই বিশেষ দিনকে সামনে রেখে নেতাজি ফ্রিডম কাপ অনুষ্ঠিত হতে চলেছে। শুক্রবার 17ই জানুয়ারি এই বিষয়ে শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করেন বিখ্যাত ফুটবলার বাইচুং ভুটিয়া,
রাজ বসু।
এবং শোভা সুব্বা সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন, শিলিগুড়িতে এবার আসতে চলেছেন ইস্টবেঙ্গল দলের প্রাক্তন নামিদামি খেলোয়াড়েরা। শিলিগুড়ির মেয়র একাদশের সঙ্গে তারা একটি প্রীতি ম্যাচে অংশ নেবেন। ছেলে মেয়েদের ফুটবলমুখী করতেই তাদের এই উদ্যোগ। বাইচুং ভুটিয়া, আলভিটো ডি কুনহো, মনজিৎ সিং এর মতো খেলোয়াড়রা এই ম্যাচে অংশগ্রহণ করবেন। শিলিগুড়ি পুরসভার 42 নম্বর ওয়ার্ডের আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হবে। আগামী 23শে জানুয়ারি এই খেলার আয়োজন করা হয়েছে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে ভারতীয় ফুটবলের আইকন বাইচুং ভুটিয়া জানান, শিলিগুড়ি শহরে মাদকাসক্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই মাদকের নেশা ছেড়ে ফুটবলের নেশায় ফেরার জন্য সকলের কাছে আবেদন জানাচ্ছেন বাইচুং ভুটিয়া।
বছর থেকে শিলিগুড়িতে এই নেতাজি ফ্রিডম কাপটা আমরা শুরু করছি। এটা আমরা শালুগাড়াতে আমরা করব এবং শালুগাড়াতে যেহেতু আমরা মনে করছি যে শিলিগুড়ি একটা সবচেয়ে বড় এশিয়ার মধ্যে, মানে সাউথ এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ট্যুরিস্ট ট্রানজিট টাউন, সেজন্য আমরা এই সময়টায় শীতের সময় একটা শিলিগুড়িকে বেস করে একটা বড় ফেস্টিভ্যাল বা কার্নিভালের আমাদের একটা ভাবনা অনেক বছরেরই ছিল। তার একটা পার্ট হিসেবে আমরা শালুগাড়াতে এই বছর আমরা এই নেতাজি ফ্রিডম কাপটা আমরা শুরু করছি। আর এই নেতাজি ফ্রিডম কাপে মেনলি যেটা সবচেয়ে বড় অ্যাট্রাকশন থাকবে যে আমাদের ইস্ট বেঙ্গলের যারা এক সময়ের খুব নামকরা প্লেয়ার ছিল, ইস্ট বেঙ্গল লেজেন্ডস যাদেরকে আমরা বলে থাকি, সেই ইস্ট বেঙ্গল লেজেন্ডস এবং তার সাথে আমাদের শিলিগুড়ি মেয়র 11 এদের খেলাটা হবে। এবং এই খেলার মাধ্যমে আমরা বিভিন্ন মানুষজনকে শুধু এইটা খেলার মাধ্যমে এক জায়গায় নিয়ে আসা না, কিন্তু আমরা যাতে এই গোটা এরিয়া বা এই গোটা রিজিয়নকে আমরা যাতে ড্রাগ ফ্রি রিজিয়ন করতে পারি, যাতে ইউথ যারা আছে ইউথদেরকে আমরা বেশি করে আমরা খেলাধুলা এবং পর্যটন এই ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে বেশি জড়াতে পারি এবং তাদেরকে একটা রাস্তা দেখাতে পারি, সেই জন্য এই ধরনের একটা ফেস্টিভ্যালের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের সাথে ডাইরেক্টলি যিনি উদ্যোগের সাথে যুক্ত বা এই উদ্যোগের যিনি প্রধান, উনি হচ্ছেন আমাদের 42 নম্বরের যিনি কাউন্সিলর আছেন, 42 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন শোভা সুব্বাজি, উনি হচ্ছেন এটার মেইন ইনিশিয়েটিভটা, উদ্যোক্তাটা নিয়েছেন। তার সাথে আমাদের লোকালি নেতাজি ফ্যান ক্লাব বা ওখানকার যত ক্লাব, যত সংস্থা, যত অ্যাসোসিয়েশন আছে, সবাই এটার সাথে যুক্ত হয়ে আছে। আমরা এটাকে শুধু ফুটবলের মধ্যেই সীমাবদ্ধ না রেখে আশেপাশের মানুষজনকে নিয়ে এটাকে একটা পর্যটন উৎসবের একটা ওই দিনের জন্য আমরা রূপ দিতে যাচ্ছি। এবং এইটাতে আমাদের যিনি মেন, আমাদের যিনি অ্যাক্টের যিনি অ্যাম্বাসেডর, আমরা জানি আমাদের যে অর্জুন অ্যাওয়ার্ড উইনার এবং তার সাথে সাথে পদ্মশ্রী অ্যাওয়ার্ড উইনার আমাদের বাইচুংজি আমাদের সাথে এটার পুরো ফেস বা এটার পুরো ইয়ে হিসেবে থাকবেন। এবং উনার উদ্যোগেই আমরা ইস্ট বেঙ্গলের যারা লেজেন্ডস তাদেরকে নিয়ে আসতে পারছি এই ফেস্টিভ্যালের মধ্যে। এটা শিলিগুড়ির প্রত্যেকটা মানুষ এবং আমাদের উত্তরবঙ্গের মানুষের সাথে শিলিগুড়িকে জোড়ার যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা কিন্তু আমরা এখানে নিয়েছি। আমাদের মধ্যে বাইচুংজি আছেন, আমাদের সাথে তাসিজি আছেন। আমি তাসিজিকে রিকোয়েস্ট করবো উনি যাতে এখানে আমাদের সাথে এসে বসেন, প্লিজ।
23rd নেতাজির বার্থডে এই ম্যাচটা হবে East Bengal Legends versus Mayor 11। আর এই ম্যাচ অর্গানাইজ করছেন I think 42 ward, 42 number ward, with in association with Association for Conservation for Tourism, Actor NGO. And main রিজনটা এই যে অর্গানাইজার্স আর রাজদা অ্যাক্ট থেকে রিপ্রেজেন্ট করছে, I think it's mostly to do with also ড্রাগসের নিয়ে। I think Siliguri একটা অনেক বাচ্চাগুলো, I think everywhere it's lot of kids are getting affected, বাচ্চাগুলো অনেক ড্রাগস নিয়ে এফেক্ট হচ্ছে। So main theme about this match obviously is also say no to drugs and একটা অ্যাওয়ারনেস নেওয়ার জন্য, because এই শিলিগুড়ি থেকে I think it's being channel অনেক পাহাড়, চাই দার্জিলিং, সিকিম, কালিম্পং, কার্শিয়াং অ্যান্ড ডুয়ার্স এরিয়াও অনেক এফেক্ট হয় ড্রাগস নিয়ে। So I think this is more to bring awareness to all the kids around কি ড্রাগস থেকে দূর থাকার জন্য। অ্যান্ড এই ম্যাচটা ইস্ট বেঙ্গল লেজেন্ডস থেকে মোস্টলি আসিয়ান কাপ উইনার্স যে ছিল মোটামুটি ও প্লেয়ার্সগুলো আসবে, আলভিটো ডিকুনহা, রাহিম নবী, মেহতাব হোসেন, দীপক মন্ডল, সংগ্রাম মুখার্জি, অনেক বড় বড় এক্স ইন্ডিয়া প্লেয়ার্সগুলো, অ্যান্ড ইনক্লুডিং মনজিৎ এখানে আছে। মনজিৎও এক্স ইস্ট বেঙ্গল প্লেয়ার আছে, মনজিৎও ইস্ট বেঙ্গল লেজেন্ডস থেকেই খেলবে। So this match is gonna be played against Mayors 11. এখানে যে টিম নর্থ বেঙ্গল থেকে মেয়ার্স 11 হবে। অ্যান্ড মোস্টলি this, as আমি আগে বলেছিল, এই রিজনটা আছে টু ব্রিং অ্যাওয়ারনেস অলসো একটা, because 42 নম্বর ওয়ার্ডটা একটা gateway to Siliguri, also in terms of tourism. So I think this is what we're looking forward to it. And I mean, অনেক looking forward to it because it's an honor to play for this match, especially 42 number ward আমার কাউন্সিলর ম্যাডাম, কাউন্সিলর ম্যাডামও এসেছে, প্লিজ।
আসছেন।
শোভা ম্যাডাম জি। শোভা জি, यता आउनुहोस्, यता आउनुहोस्।
यहाँ।
11, এটা শুধু একটা খেল না, এটা হলো ইয়াং জেনারেশনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। যেন কি এই গেমের আমাদের একটা লোগো আছে, "Say no to drugs and say to football." আজকালকার ইয়াং জেনারেশনরা যারা খেলধুলে বেশি ধ্যান না দিয়ে অন্যদিকে ধ্যান দিচ্ছে, তো ওদের দৃষ্টিকোণ এই খেলের মাধ্যমে আমরা নিয়ে আসতে চাই। আর রাজদা যেরকম বললেন, yes, this is mingle of a different culture. এটা কালচারের জন্য যে আমাদের সংস্কৃতি সভ্যতা যে আমরা বোঝাতে চাই ইয়াং জেনারেশন, বিশেষ করে এই খেলটা old generation passes to the new generation. এটা খেলেরই হচ্ছে, সেজন্য আমরা ইস্ট বেঙ্গল লেজেন্ডস, আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই বাইচুংদাকে যে ওনার সাপোর্ট এটা, আর রাজদাকে, অ্যান্ড প্লাস অনেকগুলো ক্লাব আমাদের সঙ্গে জড়িত আছে। বিশেষ করে আমরা ধ্যান দিচ্ছি যে এই লেজেন্ডস গুলোদেরকে, যাদেরকে আমরা ভুলিয়ে বসেছি, তো ওদেরকে আনা, ফ্রন্টে আনা বা ওনাদের মেসেজ, কেন কি উইদাউট সিনিয়র্স আমরা ইয়াং জেনারেশন এক পাও আগাতে পারি না। তো ওদের সাপোর্ট আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আছে। আর আমি এটা কোনো ফিজ টিকিট মাধ্যমে হচ্ছে না, এটা ফ্রি টু অল। আর আমি সবাই শিলিগুড়িবাসীদেরকে অবগত জানাতে চাই যে ইনভিটেশন দিতে চাই, হতে পারে ওদের কাছে আমরা কার্ড পৌঁছতে পারবো না, কিন্তু এই প্রেস মিডিয়া আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমি সকল শিলিগুড়িবাসীদেরকে আহ্বান করছি যে আপনারাও একটু সাপোর্ট করুন, আপনারা গেমে দেখুন, কালচার আছে ওইখানে, ট্যুরিজমের আছে অনেকগুলো আমরা করতেছি ওইখানে, তো এই সবগুলোতে আপনারাও সাপোর্ট করুন।